তো বন্ধুরা, অবশেষে দিল্লির নারী শক্তি পেলেন। যে কমিটমেন্ট বা যে ইশতেহার দিল্লি সরকার গঠনের আগে বিজেপি ইশতেহারে দিয়েছিলেন যে দিল্লির প্রত্যেকটি মহিলাকে ২৫০০ টাকা করে মাতৃশক্তিকে দেওয়া হবে, সেটিরই কিন্তু পরিষ্কারভাবে আন্তর্জাতিক নারী দিবসে, মানে সদ্য চলে যাওয়া আন্তর্জাতিক নারী দিবসের দিন দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা ঘোষণা করে দিলেন এবং তার জন্য আর্থিক বাজেট বরাদ্দ যে করা হয়েছে সেটাও তিনি জানিয়ে দিলেন। তো যেমনটি কথা রেখেছিলেন তেমনটি কিন্তু ঘোষণা করে দেওয়া হলো। অবশেষে তো পাওয়া পেলেন, দিল্লির নারী শক্তি পেলেন। আমাদের বাংলার মাতৃশক্তি বা নারী শক্তি কি পাবে জানি না, তার সদুত্তর আদৌ পাবে কি পাবে না। কারণ পশ্চিমবঙ্গে কিন্তু লক্ষ্মীর ভান্ডার হিসেবে প্রত্যেকটি মহিলাকে বা নারী শক্তিকে ১০০০ টাকা করে মাসিক ভাতা দেওয়া হয় এবং এসসি এসটি ওবিসিদের ১২০০ করে মাসিক লক্ষ্মীর ভান্ডার প্রদান করেন আমাদের রাজ্যের সরকার। এই বছরে কিন্তু বাজেটে, আর্থিক বাজেটে কিন্তু এই অ্যামাউন্ট বাড়ানো হয়নি। দিল্লি গভর্নমেন্ট যেমন ভোটের ইশতেহারে দিয়েছিলেন তারা ২৫০০ টাকা করে দেবেন, তারা কিন্তু সেটি করলেন। দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা ঠিক কি অ্যানাউন্সমেন্টটি করেছেন সেটা একবার আপনাদের প্রথমে শুনিয়ে দিই, তারপর আমি ব্যাখ্যায় আসছি।
इस महिला दिवस के अवसर को सदुपयोग करते हुए हमने अपनी कैबिनेट की बैठक करी। माननीय सभी मंत्रीगण उस बैठक में रहे और दिल्ली चुनाव के अपने संकल्प पत्र में दिल्ली की बहनों से जो वायदा हमने महिला समृद्धि योजना के तहत किया था कि दिल्ली की गरीब बहन को 2500 रुपए प्रति माह देने की बात, आज उसको हमने कैबिनेट में मोहर लगा दी है। उसको हमने कैबिनेट में अप्रूव करके दिल्ली सरकार के बजट में 5100 करोड़ रुपए का बजट का प्रावधान, 5100 करोड़ रुपए के बजट के प्रावधान को किया गया है, ताकि दिल्ली की गरीब बहनों को हम लोग इस समृद्धि योजना का लाभ देना शुरू कर सकें। और इस कार्य के लिए हमने एक कमेटी का गठन किया है, जिसमें मैं स्वयं अध्यक्षता करते हुए मेरे माननीय मंत्री आशीष सूद जी, प्रवेश वर्मा जी और कपिल मिश्रा जी सानिध्य करेंगे और तुरंत एक पोर्टल बना करके इसके रजिस्ट्रेशन शुरू हो और इसकी टर्म्स एंड कंडीशन इत्यादि पे गहन चर्चा करके उसको तुरंत काम को शुरू किया जाएगा। आज से इस महिला समृद्धि योजना दिल्ली सरकार के द्वारा गरीब बहनों को दिए जाने वाली 2500 रुपए की राशि को अप्रूव कर दिया गया है दिल्ली कैबिनेट के द्वारा। मैं दिल्ली की बहनों को बधाई देती हूँ।
তো শুনলেন দর্শক বন্ধুরা দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তর বক্তব্যগুলি। তো আমাদের রাজ্যের যে এখন মুখ্যমন্ত্রী রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তিনিও কিন্তু পোড় খাওয়া রাজনীতিবিদ। কিছু রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন তিনি এই বছরে কিন্তু আর্থিক বাজেটে লক্ষ্মীর ভান্ডারের অ্যামাউন্টকে বাড়ায়নি। তার একটাই কারণ, তিনি ঠিক ভোটের আগে ঠিক যেরকম ভাবে বিজেপি ইশতেহারে জানিয়েছিল 2500 টাকা করে তারা লক্ষ্মীর ভান্ডারের মতনই মহিলা সুরক্ষা যোজনা হিসেবে একটি প্রোগ্রাম করছেন, যেখানে প্রত্যেকটি মহিলাকে 2500 টাকা করে দেয়া হবে, ঠিক সেরকমই কিছু অ্যানাউন্সমেন্ট তিনি হয়তো ভোটের প্রচারে করবেন যে 1000 টাকা 1200 টাকা করে এখন দেওয়া হচ্ছে, আপনারা আমাকে সরকারে আনুন বা আবার ক্ষমতায় আনুন, তখন আপনাদের কিন্তু লক্ষ্মীর ভান্ডারটি বাড়িয়ে 2000 কি 2500 কি 3000 যে কোনো একটা অ্যামাউন্ট হয়তো তারা করবে, এরকমটাই কিন্তু মনে করছে আমাদের রাজ্যের বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষকরা। তো দিল্লি তো পেল, এখন প্রশ্ন বাংলা কি পাবে? বাংলায় কি সরকারের পরিবর্তন হবে? বিরোধী দলনেতা suvendu adhikari র গলায় বারবার শোনা গিয়েছে এমনটাই কথা যে রাজ্যে তারা ক্ষমতায় এলে অন্নপূর্ণা ভান্ডার নামে যোজনা শুরু হবে এবং প্রত্যেকটি মহিলা বা মা বোনেদেরকে 3000 টাকা করে মাসিক ভাতা দেওয়া হবে। অলরেডি তারা এই নিয়ে প্রচার করেছে, দেখেছেন আপনারা, অনেক কিছু ভিডিও ভাইরাল হয়েছিল। তো এখন প্রশ্ন থেকে গেল যে বাংলায় কি আদৌ ক্ষমতা চেঞ্জ হবে না একই রকম থাকবে, নাকি এই রকম অ্যামাউন্ট একটা মোটামুটি একটা এস্টাবলিশ অ্যামাউন্ট আমাদের রাজ্যের মহিলারা বা মাতৃশক্তি পাবে কিনা। তো এই ছিল একটি শর্ট আপডেট যেটি আপনাদের সামনে আমরা শেয়ার করলাম এবং আপনাদের কাছে প্রশ্ন তুলে দিলাম। আপনারা এর উত্তর অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিউজের এরকমই নোটিফিকেশনের আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।